এই পর্যায়ে মঞ্চে আসছে এলিটা করিম। সবাই করতালি দিয়ে এলিটা করিমকে মঞ্চে আহ্বান জানাই।
আপনারাও একসাথে গাইছিলেন, ব্যাক স্টেজে আমরাও কিন্তু একসাথে গাইছিলাম, খুবই ভালো লেগেছে। চট্টগ্রামের ক্রাউড সবসময় জোস, সবচেয়ে জোস bangladesh এ। যে গানগুলো আজকে করব আপনারা সবাই জানেন, সাথে করবেন প্লিজ। জন্মভূমি সে যে আমার জন্মভূমি।
সবাই গাই।
বাহ, বিউটিফুল। আরেকবার করি, আরেকবার করি। এমন দেশটি কোথাও খুঁজে, বাহ বিউটিফুল। আমার জন্মভূমি সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
Beautiful.
মার্টিনের কিবোর্ডিস্টের যে ভয়েসটা আছে ওইটা সামনের মনিটরগুলোতে কমাই দেন ভাইয়া, শান ভাই কিবোর্ডিস্টের ভয়েসটা সাইড ফিলে এবং সামনের ভয়েসে কমাই দেন, এটা এটা ডিস্টার্ব হচ্ছে। বাঁশির একটু সাইড ফিলে বাড়বে।
বাহ।
করে।
হান্নানের গান আমিও শুনতে চাই, তাই খুব শিগগিরই আমাকে আমার গানগুলো শেষ করতে হবে, না হলে হান্নানকে আমরা স্টেজে পাচ্ছি না সুন্দরভাবে। আর একটু সবুর করেন, হান্নান এখন, হান্নান আছে তো না উইঙ্গে? Hannan, are you there? আছে হান্নান, আছে, ওয়েট করছে, রিল্যাক্স করছে, রেস্ট নিচ্ছে, একটু পরে উঠবে স্টেজে, আপনারা একটু ওয়েট করেন।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে করি, বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলা আমার দীপ্ত স্লোগান, দীপ্ত তীর ধনুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ, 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 আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মেশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়। বাংলা আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক, আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর, আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ।
Nice. One more time. ধন্যবাদ।
তোমার দিকে তাকিয়ে দেশ, তোমার মাঝে শত আশা, তোমার হাতে স্বপ্ন চাবি, তোমার জন্য ভালোবাসা। তোমার দিকে তাকিয়ে দেশ, তোমার মাঝে শত আশা, তোমার হাতে স্বপ্ন চাবি, তোমার জন্য ভালোবাসা। বদলে দাও সময়, পাল্টে দাও আশা, হাতে হাতে রেখে তোমার জন্য প্রত্যাশা।
ঘুরে দাঁড়াও, এগিয়ে যাও, যতটা বাধা আসে জেনে রেখো পাশে তোমার পুরো bangladesh. ঘুরে দাঁড়াও, এগিয়ে যাও, যতটা বাধা আসে জেনে রেখো পাশে তোমার পুরো bangladesh. তুমি ভেঙে পড়ো না, তুমি হেরে যেও না, তুমি স্বপ্ন এঁকে বুকে মাঝে ছেড়ে দিও না। তুমি ভেঙে পড়ো না, তুমি হেরে যেও না, তুমি স্বপ্ন এঁকে বুকে মাঝে ছেড়ে দিও না। থমকে যায় সময়, থমকে যায় আশা, হাতে হাতে রেখে তোমার জন্য প্রত্যাশা। ঘুরে দাঁড়াও, এগিয়ে যাও, যতটা বাধা আসে জেনে রেখো পাশে তোমার পুরো bangladesh. ঘুরে দাঁড়াও, এগিয়ে যাও, যতটা বাধা আসে জেনে রেখো পাশে তোমার পুরো bangladesh. ঘুরে দাঁড়াও, এগিয়ে যাও, যতটা বাধা আসে জেনে রেখো পাশে তোমার পুরো bangladesh. ঘুরে দাঁড়াও, এগিয়ে যাও, যতটা বাধা আসে জেনে রেখো পাশে তোমার পুরো bangladesh.
ধন্যবাদ সবাইকে, thank you so much.